Hello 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 students, প্রত্যেককে স্বাগত। বলো সবাই কেমন আছো? পড়াশোনা কেমন চলছে বলো? W B C S two thousand twenty four এবং I A S two thousand twenty six এর জন্য নিউ optional anthropology ব্যাচ আমাদের লঞ্চ হচ্ছে মে মাসের আট তারিখ, বুঝতে পেরেছো? Optional anthropology, new optional anthropology batch launch হচ্ছে eight May two thousand twenty five. Time কটা বলো? টাইম হচ্ছে রাত আটটা পিএম থেকে। হ্যালো, প্রত্যেকে দেখে নাও, প্রত্যেকে যারা নিউ অ্যাসপিরেন্ট তাদের মধ্যে একটা প্রশ্ন, ডাব্লিউবিসিএস এর কিন্তু optional subject more than তিরিশ প্লাস optional সাবজেক্ট কিন্তু আছে। মন দিয়ে শুনে নাও, তিরিশ প্লাস optional সাবজেক্ট আছে। এই optional সাবজেক্টের মধ্যে সব থেকে বেশি স্টুডেন্ট এক্সিকিউটিভ পায় কোন optional নিয়ে? anthropology নিয়ে। মনে রাখবে। আমি যদি বলি ডাব্লিউবিসিএস এর কথা, তাহলে প্রায় সেভেন্টি পারসেন্ট প্লাস স্টুডেন্ট বা অ্যাসপিরেন্ট। আমি যদি বলি আইএস এর কথা, তাহলে প্রায় fifty percent to sixty five percent student they secure their all India ranking through anthropology.
এই সাবজেক্টটার মধ্যে কি আছে? এই anthropology, it is the never technical nor complex subject. Student সব থেকে বেশি স্টুডেন্ট সব থেকে বেশি কিন্তু অ্যানথ্রোপোলজির মাধ্যমে তারা ডাব্লিউবিসিএস ক্লিয়ার করে। প্রায় সেভেন্টি পার্সেন্ট ডাব্লিউবিসিএস এর গ্রুপ এবির যা সিট থাকে তার প্রায় সত্তর পার্সেন্টের বেশি স্টুডেন্ট কিন্তু অ্যানথ্রোপোলজি নিয়ে ক্লিয়ার করে। আইএসএ প্রায় পঞ্চাশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট স্টুডেন্ট anthropology নিয়ে ক্লিয়ার করে। এইবার যে তোমাদের একটা প্রশ্ন যে যারা ক্লিয়ার করছে তাদের স্ট্রিম কি ছিল ইন গ্রাজুয়েশন? তাদের কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের স্ট্রিম কিন্তু anthropology ছিল না। কেউ আর্টস ব্যাকগ্রাউন্ডের, কেউ সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, কেউ কমার্স ব্যাকগ্রাউন্ডের, আবার কেউ বা ইঞ্জিনিয়ারিং থেকে এসছে, বিটেক, এমটেক এটসেট্রা। তাহলে কি anthropology সাবজেক্টের মধ্যে কি আছে যে এটা এত বেশি স্কোরিং? কারণ অ্যানথ্রোপোলজির মধ্যে সমস্ত সাবজেক্টের একটা মিশ্রণ, কোনো স্টুডেন্টের পড়তে তেমন কোনো কিন্তু বোরিং ফিল হবে না। আমি যদি অ্যানথ্রোপোলজির সঙ্গে আমি যদি সোশিওলজির যদি তুলনা করি, তাহলে সোশিওলজি কি, সোশিওলজির হচ্ছে থিওরি অনেক বেশি, অনেক থিওরি বেশি, অ্যানথ্রোপোলজির থিওরি কম, পড়তে হবে কম, never technical nor complex subject. Student তাদের জন্য একদম কমপ্লিট ম্যাটেরিয়াল তৈরি আছে আমাদের ইনস্টিটিউটে। দেখো, দেখে নাও, দেখো, দেখতে পাচ্ছ ম্যাটেরিয়াল তৈরি, কোনো রকমভাবে কোনো হ্যান্ড রিটেন কপি প্রোভাইড করা হয় না। ম্যাটেরিয়াল পাবে একদম computerize printed, computerize printed material, এবং পাবে দেখ দেখ দেখো একটা বুকলেট আকারে পাবে। দেখো আরও দেখো, নোট দেখো, নোট, নোটের বাঞ্চ দেখো, এই হচ্ছে নোট, সব বুকলেট, বুকলেট আকারে কিন্তু নোট তোমরা পাবে। অনলাইন ব্যাচের ক্ষেত্রে নোট তোমাদের বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে। হলো বলো, অনলাইন ব্যাচের ক্ষেত্রে নোট তোমরা নোট তোমাদের বাড়িতে কিন্তু পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে। দেখো যে ব্যাচটা শুরু হচ্ছে, কিভাবে অ্যাডমিশন নেবে, কি বৃত্তান্ত আমরা ডিটেলস আলোচনা করব। প্রথম আগে দেখে নাও Batch Features.
আমরা দেখব Batch feature features. Class হবে লাইভ, প্রিমিয়ার এবং রেকর্ডেড। যদি তুমি কোনো কারণের জন্য ক্লাস প্রিমিয়ার অ্যাটেন্ড করতে না পারো, তোমরা সেই ক্লাসটা যে কোনো সময় রেকর্ডেড দেখে নিতে পারবে এনি টাইম, এবং সেটা normal one point two five X, one point five এবং টু এক্সে কিন্তু তোমরা ক্লাস দেখে নিতে পারবে, তাতে তোমাদের টাইম কনজিউম হবে। ওকে, নাম্বার টু, ইংলিশ এবং বেঙ্গলি বোথ ভার্সানের নোট কিন্তু অ্যাভেলেবেল আছে, বোথ ভার্সানের নোট অ্যাভেলেবেল আছে, এবং যেটা কোনো রকমভাবে কোনো হ্যান্ড রিটেন কপি নয়, কম্পিউটারাইজ প্রিন্টেড কপি তোমরা পাবে, একদম কম্পিউটারাইজ প্রিন্টেড কপি তোমরা পাবে। নাম্বার থ্রি, তোমাদের এই যে নোট, সেই নোট কিন্তু কোনো সফট কপি তোমাদের প্রোভাইড করা হবে না পিডিএফ আকারে, হার্ড কপি তোমাদের বাড়ির বা কমিউনিকেশন অ্যাড্রেসে কমিউনিকেশন অ্যাড্রেসে কিন্তু নোটের পার্সেল পাঠিয়ে দেওয়া হবে। নোট পাবে সেভেন্টি ফাইভ জিএসএম পেজে, মোটা পেজ, পুরু পেজ। সাধারণত জেরক্সের দোকানে যে সাদা পেজ সেটা হচ্ছে সেভেন্টি জিএসএম পেজ, তোমরা নোট পাবে সেভেন্টি ফাইভ জিএসএম পেজে, আরও কিন্তু মোটা বা পুরু পেজে তোমরা নোট পাবে এবং কালার কপি পাবে, বুঝতে পেরেছো? Number four, weekly doubt শেষ ক্লিয়ারিং সেশন। প্রত্যেক শনিবার স্যাটারডে, প্রত্যেক শনিবার রাত নটা থেকে আমরা উইকলি ডাউট ক্লিয়ারিং সেশন করাবো। প্রত্যেক ক্লাস এক আলাদা দিনে, ডাউট ক্লিয়ারিং সেশন উইকলি শনিবার রাত নটা থেকে দশ দশটা পর্যন্ত, এবং উইকলি লাইভ ক্যামেরা অন করে লাইভ হচ্ছে weekly live answer writing practice session. প্রত্যেক সপ্তাহে রবিবার নব্বই মিনিটের জন্য, প্রত্যেক সপ্তাহে রবিবার সানডে নব্বই মিনিটের জন্য weekly answer writing practice session চলবে। প্রত্যেক সপ্তাহে রবিবার নব্বই মিনিটের জন্য weekly answer writing practice session চলবে এবং মান্থলি একটা করে মক টেস্ট, মান্থলি একটা করে mock test, one mock test, mock test যেটা wbcs এর জন্য কিন্তু two hundred marks three hours, I A S এর জন্য two hundred and fifty marks three hours কিন্তু মক টেস্ট চলবে। এবং টোটাল সিলেবাস কভার হওয়ার পরে full length test series, F L T S, full length test series নেওয়া হবে। তিন তিন ছ ঘন্টা করে মোট তিরিশ ঘন্টার ফুল লেন্থ টেস্ট সিরিজ এবং তোমরা সমস্ত সুযোগ সুবিধা অ্যাভেল করতে পারবে মান্থলি অ্যাফোর্ডেবল ফিজের মাধ্যমে। পরিষ্কার হলো? তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে যে কোনো সময়। অলরেডি তোমাদের ইউটিউবে থাম্বনেলের উপরে আমার নাম্বার আছে, তবুও আমি লিখে দিচ্ছি আমার number nine eight double zero nine zero seven two six zero. এই নাম্বারে তোমরা যে কোনো সময় কিন্তু আমার সাথে বাই ফোনে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে, বাই হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। This is your batch features. বুঝতে পেরেছো? এইবার তুমি অ্যাডমিশন কিভাবে নেবে, তাই তো? প্লে স্টোর, তুমি জানো Google Play Store, Google Play Store, Google Play স্টোরে গিয়ে তুমি সার্চ করো KAMPA ACADEMY. Google Play স্টোরে গিয়ে তুমি সার্চ করো KAMPA academy. Kampa academy search করার পরে তোমার মোবাইল নাম্বার, মেল অ্যাড্রেস দিয়ে তুমি ভেরিফাই করে নাও অ্যাপটা। ভেরিফাই করে নেওয়ার পরে তুমি চলে এসো পেড ব্যাচ বলে একটা অপশান আছে, একদম প্রথম পেড ব্যাচ অপশানে তুমি চলে এসো। আসার পরে ওখানে দেখো anthropology নিউ ব্যাচ, দেখো লেখা আছে anthropology নিউ ব্যাচ, কোড হচ্ছে W A one two one, একশো একুশ নাম্বার ব্যাচ। কোডটা দেখো, কোড মনে রাখতে হবে W A one two one. এই কোডে তোমরা পেমেন্ট করে দাও। এই কোডে ঢুকে তোমরা তোমাদের ব্যাচে পেমেন্ট কমপ্লিট করো। পেমেন্ট কমপ্লিট করে করলে কিন্তু কোর্স পারচেস হয়ে যাবে। উপরে তোমরা আমার নাম্বার দেখতে পাচ্ছ, আমি আমার নাম্বারটা আবারও কিন্তু লিখে দিচ্ছি। তোমরা তোমাদের মনে যদি কোনো ডাউট থাকে তাহলে তোমরা কিন্তু আমাদের সঙ্গে আলোচনা করে নিতে পারবে। এবং কি সবথেকে বড় বিষয়, এই weekly answer writing practice session camera on করে মান্থলি মক টেস্ট এবং ফুল লেন্থ টেস্ট সিরিজ তোমাদের একটু দেখাই। দেখো এই হচ্ছে মক টেস্টের খাতা, স্টুডেন্টদের মক টেস্টের খাতা, লাস্ট মান্থে ওদের দেওয়া মক টেস্টের খাতা দেখতে পাচ্ছ। এই হচ্ছে মক টেস্টের খাতা, তিন ঘন্টা দুশো মার্কের। তো এই মক টেস্টের দেওয়ার পরে তোমার ভুল ত্রুটিগুলো কি আছে, আমাদের কাছ থেকে যারা যারা WBCS এক্সিকিউটিভ হয়েছে তাদের খাতা কীরকম, তাদের লেখার সঙ্গে তোমার লেখার কম্প্যারিজন কি, আমরা কিন্তু সেশনে দেখাবো। দেখালেই কিন্তু তোমরা একটা সঠিক ধারণা পেয়ে যাবে যে কিভাবে লিখতে হবে, কি বৃত্তান্ত। বলো এই পর্যন্ত বলো, কারোর বুঝতে কোনো রকমভাবে কোনো অসুবিধা আছে? বলো। WBCS দু হাজার চব্বিশ last session M C Q oriented examination in W B C S mains. After that W B P S C published the new syllabus and exam pattern on descriptive method in two thousand twenty-five. Okay, we have already discussed about the syllabus and the exam pattern in W B C S two thousand twenty-five on my YouTube previous session. You must check in the videos, the option videos, and you easily avail this video. বুঝতে পেরেছো? তাহলে তোমরা বলো এই পর্যন্ত বুঝতে কারোর কোনো অসুবিধা আছে? তাহলে কি বলেছি, ব্যাচ শুরু হচ্ছে কবে আর একবার একটু বলে দিই, বলো। আচ্ছা, ব্যাচ শুরু হচ্ছে কবে? আটই মে দু হাজার পঁচিশ রাত আটটা।
Batch Features কি আছে? Class, live class, premiere recorded, normal one point two five, one point one point five two এক্সে তোমরা ক্লাস দেখতে পাবে। English Bengali both version note, computerise printed, যেখানে আইএস কত কত মার্ক এসছে কোন কোন ইয়ার এসছে, ডাব্লিউবিসিএস কত কত মার্ক এসছে কোন কোন ইয়ার এসছে, তোমরা সেখানে কিন্তু মেনশান করে দেওয়া থাকবে। কোনো রকমভাবে আমরা কোনো সফট কপি প্রোভাইড করি না, হার্ড কপি তোমার বাড়ির কমিউনিকেশন অ্যাড্রেসে পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে, সেটা ইন অ্যাডভান্স, বুঝতে পেরেছো? সেভেন্টি ফাইভ জিএসএম পেজে পাবে এবং উইকলি ডাউট ক্লিয়ারিং সেশন প্রত্যেক শনিবার রাত নটা থেকে দশটা পর্যন্ত weekly doubt clearing session, weekly live answer writing practice session Sunday রাত নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত নব্বই মিনিট চলবে এবং monthly mock test, full length test series. বলো এই পর্যন্ত বুঝতে বলো কারোর কোনো অসুবিধা আছে? ডাব্লিউবিসিএস হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পদ, পশ্চিমবঙ্গের যে কটা সার্ভিস আছে তাদের মধ্যে সর্বোচ্চ পদ হচ্ছে ডাব্লিউবিসিএস। আর ডাব্লিউবিসিএস কিন্তু অফিসারের উপরের যে ক্যাডার তিনি হচ্ছেন আইএএস। তাহলে এর জন্য তোমাদের কিন্তু লাগবে গ্রাজুয়েশনের thirty percent mark, only graduation pass, আর কিচ্ছু লাগবে না। মেডিকেল কলেজের জন্য ডাক্তার হওয়ার জন্য মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ার হওয়ার ইঞ্জিনিয়ারিং হওয়ার জন্য ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ইঞ্জিনিয়ারিং কলেজ, ম্যানেজমেন্টের জন্য আইএম, বিভিন্ন ম্যানেজমেন্টের আলাদা কলেজ। কিন্তু সিভিল সার্ভেন্ট হওয়ার জন্য কোনো কিন্তু কলেজ নেই, অনলি যে কোনো সাধারণ কলেজ থেকে গ্রাজুয়েশন, কোনো percentage, no percentage, fifty five percent, sixty five percent, sixty percent, কোনো পার্সেন্টেজ লাগবে না, অনলি পাস করে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সেশনে জয়েন করতে পারো, ঠিক আছে? একজন ভারতীয়, একজন ওয়েস্ট বেঙ্গল, একজন ব্যুরোক্রেট হয়ে কিন্তু তোমরা তোমাদের ব্রাইট ফিউচারকে তোমরা অবশ্যই কিন্তু নিয়ে আসতে পারো। বলো কারোর কোনো রকমভাবে কোনো সমস্যা আছে? বলো, ক্লিয়ার? তাহলে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ধন্যবাদ।